হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি তোমাদের রিমলি, আমি ভালো আছি। রিমলি মন্ডল ব্লগে সবাইকে স্বাগত। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, বুঝতেই পারছো নিশ্চয়ই, দেখতে পাচ্ছ কোথায় রয়েছে, একটা রাস্তায় রয়েছি। তো অনেক কথা জমে আছে, অনেক দিন যাবৎ কথা হয় না তোমাদের সাথে, কোনো যোগাযোগ নাই। এর মধ্যে অনেক ভালো মন্দ দুঃখ সুখ সব কিছুর সম্মুখীন হয়েছি, অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করা রয়েছে। এর মধ্যে ভালো কিছুও হয়েছে, খারাপ কিছুও রয়েছে, অবশ্যই শেয়ার করব। আর অনেকে ভাবছো আমি ইউটিউব ছেড়ে দিয়েছি, না কখনোই না। যেখানে তোমাদের ভালোবাসা আছে, যেখানে তোমাদের আশীর্বাদ আছে, যেখানে তোমরা আমার পাশে আছো, আমি কখনোই ইউটিউব ছাড়বো না। আমি আবার নতুন করে ইউটিউব নিয়ে এগোনার চিন্তা ইউটিউব নিয়ে এগোনার চিন্তা ভাবনা করছি। তো এখন আমার চ্যানেলে ডেলি ব্লগ আসবে না, লাইভ স্টোরিও আসবে না, তো কি আসবে? আসবে নতুনভাবে, মানে ইউটিউবটা করার চেষ্টা করছি, সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করছি, নতুন নতুন শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থেকো, পাশে থেকো। আর চলো সবার সাথে একটু আলাপ পরিচয় করিয়ে দিই। আর সবাই প্লিজ ভিডিওটা দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটা অল করে দিও, দিয়ে পাশে থাকো। চলো কন্টিনিউ দেখতে থাকো কি হচ্ছে আজকে আমাদের ভিডিওতে। চলো দেখো আমি কাদিকে নিয়ে কাজ করছি। আর সবাই আমার এই পাশে গ্রামে থাকে, যদি কেউ কাজ করতে ইচ্ছুক থাকো তো আমার পাশে যারা আছো পাশে যারা আছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো।
হাই গাইস,
আমরা নতুনভাবে কাজ করার চেষ্টা করছি। আর এই ভাইগুলোরও চ্যানেল আছে, সবাই প্লিজ সাপোর্ট করো। তো চলো তোমাদের চ্যানেল নাম বলো।
হচ্ছে ফটকা গ্রুপ ক্রিয়েশন,
অবশ্যই ওরা তিনজন নয়, ফটকা গ্রুপ ক্রিয়েশন, তো সেখানে আমিও থাকছি, দেখা হবে তোমাদের সাথে।
ইউটিউবেতে আছে ফটকা গ্রুপ ক্রিয়েশন। আর ইনস্টাগ্রামে তো ফটকা গ্রুপ ক্রিয়েশন বলে একটা ইনস্টাগ্রামে পেজ আছে, ফেসবুকে তো পেজ করার চিন্তা ভাবনা নিচ্ছি এখনো।
সবাই প্লিজ এই ভাইগুলোর কিছু বয়স নয়, সব ছোট ছোট ভাইগুলোকে নিয়ে কাজ করছি।
ঠিক ঠিক গাইস,
এখন দৈনন্দিন জীবনে সবারই একটা পয়সা দরকার হয়, সবাই এমন কিছু বড়লোক ফ্যামিলির ছেলে নয়, খুব গরিব ঘরের ছেলে আমার সাথে কাজ করছে, আমাকে সাথ দিচ্ছে। তোমরা প্লিজ সবাই আমাদের পাশে থেকো, সবাই আশীর্বাদ করো। আমি নতুনভাবে ইউটিউবটা স্টার্ট করছি, তো তোমরা না উৎসাহ দিলে কখনোই এগিয়ে যেতে পারবো না। সবাই পাশে থেকো। আর ভাইদেরও একটা চ্যানেল খোলা হয়েছে জাস্ট নতুন, তোমরা ওখানে অনেক সুন্দর সুন্দর লাভ স্টোরি, স্যাড স্টোরি, সবকিছু সুন্দর সুন্দর শর্ট ফিল্ম আছে, দেখলে ভালোও লাগবে। তো যাদের মন ভেঙেছে তারা বিশেষ করে দেখো, মন কারো নাই ভাঙুক সেটাই চাই। তো
দিদি আমাদের সাথে কাজ করবে বলেছে, তো আমরা দিদির সাথে এসেছি একটা শ্যুট করতে। আমাদের দিদি আছে, চলো আজকে নতুন একটা লুকে আছি, যাই হোক দেখা যাক।
পরে দেখি আগে কেমন লাগছে,
এই যে আমাদের নতুন দিদি আমাদের সাথে কাজ করবে। দিদি হাই বলো।
হাই,
আচ্ছা, আমাদের ক্যামেরাম্যান এখানে, ক্যামেরাম্যান কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না।
কিন্তু বলতে পারছি না। একে একে এই যে মানুষটা আছে অতি লক্ষ্যর
আমাকে আমাকে গাইজ আমাদের ক্যামেরাম্যানের কথা শুনতে নেই, পাগল হয়ে গেছে। বাপ্পা আসছে, আমাদের বাপ্পা, বাপ্পা দা আসছে।
এই গাইস, কেমন আছো?
এই যে
আজ আমরা চলে এসেছি গোদান শটে। তো এই হচ্ছে আমাদের অ্যাক্টর সূর্য, রোহিত।
সব বড় বড় অ্যাক্টর, এদেরকে সবসময় আমরা পাই না।
আজকে স্ক্রিপ্ট রাইটার এটা অর্পণ দা।
আভারই হুঁ মে, আভারই হুঁ মে।
সব প্রো রাইডার বেরিয়ে গেছে রাস্তায়, সামনের চাকা ঘষলে ব্যাগ মাথা ঘুরছে। গাইস ব্যাপারটাই আলাদা, চলো দেখতে থাকো।
চলো আমাদের কাজ দেখতে থাকো এখন।
তো গাইজ আজ ভিডিও শুট হচ্ছে।
এটা খুলে যাবে,
এখানে আছে বাপ্পাদা, অর্পণ দা, জ্ঞানাদা।
এগুলো
আর এটা তোমার গোতান যেতে যে মোড়টা পড়ছে, এটা কোথা বলে, কোথা বলে এটা? এটা চণ্ডীপুকুর মোড়ে। এই যে, তো এখানে ক্লিপ বলছে,
এগুলো
এরপর আমি
আর
আস্তে আস্তে এরকম বেরিয়ে এলি তো দিদির হচ্ছে।
দিদির সিনটা বল।
এবার তোমার যখনই ও এলো তুমি এবার হাওয়াতে মানে একটুখানি, হ্যাঁ
তো এখানে ক্লিপ বলছে।
হুম হুম
এটা হাওয়াটা মিশিয়ে যাবে বলে।
তুই তো বলতে পারতি ওর কাছে হেয়ারটা কি ছিল, একটা নিয়ে আসতাম, কারেন্টটা হয়ে বসে।
না না
এবার একটুখানি শুধু খুলে যাবে, তুমি এটা
না না তুমি হয়তো ইয়ে করতে পারো, একটা জিনিস ইয়ে করতে পারো, হয়তো এরকম করে অন্য একটা হয়তো খুলে যাবে সেরকম। হ্যাঁ হ্যাঁ, লোড করা।
দেখো দিয়ে এমন খুলে গেল, আবার প্রথম থেকে যাও, প্রথম থেকে মানে
করে রাখো, আমাকে দেখা যাবে না, দেখা যাবে না, এখান থেকে দেখা যাবে তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরায় আবার আসবে না,
ক্যামেরা আছে।
মোটা শরীর তো।
নাকি যে এখানে বসে দেখতে হবে।
এই বাচ্চাটা আসবে, সবাই।
সবাই আসবে, ফুটেজটা দূর থেকে আসছে, পুরো পা শুদ্ধ আসছে, তো ফুটেজ আসবে না।